হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কুয়াইশো চাইনিজ ভিডিওগুলো কিভাবে ওয়াটারমার্ক রিমুভ ভিডিও ডাউনলোড করবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর কিভাবে কুয়াইশো অ্যাপ ডাউনলোড করবেন আমি অন্য একটি ভিডিও এই চ্যানেলের মধ্যে আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার ওই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করে থাকব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আমরা কি করব, প্রথমে কি করবেন, আমি দেখিয়ে দেবো এখানে কিভাবে ওয়াটারমার্ক রিমুভ ভিডিওগুলো আমি ডাউনলোড করে নিচ্ছি। আমি এখানে দেখাবো, আপনার স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে একটু লক্ষ্য করবেন আমি কিভাবে এটা সেটিংটা করছি। এখানে দেখতে পাচ্ছ আমি আমার গ্যালারির মধ্যে আমি দেখিয়ে দেব। আমি একটি ভিডিও আপনাদিগকে দেখিয়ে দিই প্রথমে যে ভিডিওগুলো কিভাবে ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে। হয়তো আপনারা ভিডিওটা পুরো দেখে নেবেন, কিন্তু পরে শেষ দিকে যদি আপনাদের ওয়াটারমার্ক রয়ে যায় তাহলে তো বলবেন এই ভিডিওটি দেখাটাই বেকার। তাহলে দেখে নিন, এখানে আমি একটা ভিডিও এডিট করেছি ঠিক, কিন্তু ভিডিওটা আমি ডাউনলোড করেছি। এখানে দেখতে পাচ্ছ, এইভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে, উপরে যে লেখা ছিল এটা আপনারা কেটে দিতে পারেন। এখানে আমি অন্য একটি ভিডিও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে কোনো ওয়াটারমার্ক নেই। এভাবে আপনার ভিডিওটি ডাউনলোড করতে পারবেন ওয়াটারমার্ক ছাড়া। তাহলে প্রথমে কি করবেন, আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর আমি এখানে স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করবেন এটা কিভাবে আমি সার্চ করছি। এখানে আপনারা লিখে নেবেন কুয়াইশো ভিডিও ডাউনলোডার বা ডাউনলোডার কুয়াইশো অ্যাপ, এরকম আপনারা সার্চ করতে পারেন। আমি এখানে কুয়াইশো ডাউনলোডার লিখে সার্চ করে নিলাম। দেখতে পাচ্ছ এখানে কি লেখা হয়ে গেছিলো, এখানে লিখে নেবেন কুয়াইশো ভিডিও ডাউনলোডার। বানানটা ভুল হয়ে গেছিলো, আচ্ছা ঠিক করে নেবো এটা পরে। দেখতে পাচ্ছ কুয়াইশো লেখার পর এখানে ভিডিও ডাউনলোডার এসে গেছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলেই আপনারা যেতে পারেন। কোন অ্যাপটি ডাউনলোড করবেন আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন, কারণ ভিডিওটা যদি আপনারা এখানে ছেড়ে দেন তাহলে বাকিটাই আপনারা বুঝতেই পারবেন না। এর জন্য দেখছি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন।
দেখতে পাচ্ছ এখানে আমি লিখে নিচ্ছি কুয়াইশো ফর ভিডিও ডাউনলোড লিখলেই চলবে। আমি শুধু এখানে দেখাচ্ছি, আপনারা অ্যাপটি আপনারা একটু ভালো মতো লক্ষ্য করে নেবেন যে এটি কি অ্যাপটি আমি ডাউনলোড করেছি। আমি সার্চ করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু নিচে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে ডাউনলোডার ফর কুয়াইশো এইভাবে লেখা আপনাদের থাকবে, কারণ এটা আমার ডাউনলোড আছে, এর জন্য আমি আর ডাউনলোডটা দেখাতে পাচ্ছি না, আমার ডাউনলোড আছে। ওপেনের মধ্যে আমি ক্লিক করে নেব। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, আপনাদের কুয়াইশো অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। আমি এখানে দেখাচ্ছি, আপনারা দেখবেন কিভাবে এটা আমি কুয়াইশো অ্যাপের মধ্যে থেকে আমি কিভাবে এটা লিঙ্কটা কপি করব, আমি সমস্তটা দেখিয়ে দেব কিভাবে এটা আপনারা করবেন। এখানে আমার কুয়াইশো অ্যাপটি উপরে দেখতে পাচ্ছ, কুয়াইশো অ্যাপটি। এই কুয়াইশো অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে আপনারা একটি ভিডিও দেখতে পাচ্ছ, এখানে শেয়ার নামে যে অপশনটি আছে নিচে, ওই শেয়ার অপশনে আপনারা ক্লিক করে নেবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর সাইটে দেখতে পাচ্ছ কপি লিঙ্ক, কপি লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। কপি দেখতে পাচ্ছ এখানে আমার কপি লিঙ্ক হয়ে গেছে। লিঙ্ক হওয়ার পর আমি কি করব, এই কুয়াইশো ভিডিও ডাউনলোডার মধ্যে আসব। আসার পর এখানে আপনারা আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে ধরবেন, ধরার পর এখানে পেস্ট করে দেবেন। পেস্টে গেট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। পেস্ট করার পর আপনারা গেট লিঙ্কের মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন এরকম আসবে, ভিডিও আমার ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখে দেবো ভিডিও আমার কীভাবে ডাউনলোড হয়েছে কি না, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনারা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছ এখানে আমার কোনো লোগো নেই, কুয়াইশোর কোনো লোগো নেই। এভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এভাবে আপনারা ভিডিওটি পুরো দেখে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার আগে আপনারা দেখে নেবেন এই অ্যাপটির লোগোটি দেখে নেবেন, কি লেখা আছে ওইটাও ভালো করে দেখে নেবেন। লোগোটি এবং কি লেখা আছে ওইটি দেখে দেখে আপনারা অ্যাপটি ডাউনলোড করবেন। আর এই ভিডিওটি সমস্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিও কথা হবে।